তাই এই যে সেই মুকুট রামচন্দ্র, রামচন্দ্র বলছে তাহলে তো আমার বাবা দশরথ মরিয়ে গেছে, আমিও তো অন্নদান দেই নাই। বলে শোনো, দানের মধ্যে হলো শ্রেষ্ঠ দান হলো অন্নদান। অন্নদান না হইলে পরে মা বাবার আত্মায় শান্তি হবে না, মা বাবার উদ্ধার হবে না। এই জন্য সেই সেই দিন থেকে রামচন্দ্র জ্ঞাতি ভোজন দিল। শোনেন, জ্ঞাতি ভোজন না দিলে পাড়া পড়শির লোক এসে যদি তোমার পিতার উদ্দেশ্যে ক্ষণিক অন্ন কেউ না সেবন করে, কারোর উদ্ধার নাই। শাস্ত্রে রামায়ণে লেখা, আমার মুখ গড়া কথা না। আর উনি বলল বাবা মারে না দিলিও হয়, বাবা মা খায়। পাগলের মতো দৌড়ে ছুটে যাচ্ছ, আমি যে নামাজ পড়ছি আমার পিঠের উপর পা দিয়ে দৌড়ে যাচ্ছ, তোমার কি হুঁশ জ্ঞান নাই? লায়লার কথা মজনু এমন ভাবে মনে অনুধাবন করেছে যে মনের মানুষকে পাওয়ার জন্য দৌড় শুরু করেছে। মজনু ডাক দিয়ে বলছে, ওগো মৌলভী সাহেব, আমি জানি না, আমি লায়লার কথা মনে করতে করতে দৌড়ে ছুটে যাচ্ছিলাম, আমার বাহ্য জ্ঞান নেই, ইহজ্ঞান নেই, আমি সব জ্ঞান শূন্য হয়ে আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার তরে আমি সব ভুলে এই জগতের চিন্তা সব সব ভুলে আমি আমি চলেছি লায়লার সন্ধান করতে। আমি যে আপনার গায়ের উপর পা তুলে দিয়েছি, এই ধ্যান আমারে নেই, এই জ্ঞানটুকু আমারে নেই। মৌলভী সাহেব ওর উপরে রাগ না হয়ে ওকে না মেরে ওকে আরো জড়িয়ে ধরেছে, ওরে মজনু, তাহলে তুই যাকে পাওয়ার পরে একনিষ্ঠভাবে দৌড়ে যাচ্ছিস, কিন্তু আমি যে আল্লাহকে পাওয়ার তরে আমি নামাজ কায়েম করছি, আমি যে নামাজ পড়ছি আল্লাহর জন্য, কিন্তু তুই যে আমার অঙ্গে পা দিয়েছিস, আল্লাহর দিকে আমার হুঁশ নাই, আমার অঙ্গে কে পা দিল আমার সেই জ্ঞান চলে এসছে, আর তোর কোনো জ্ঞান নাই, তুই আমার অঙ্গে পা দিয়ে দৌড়ে চলে যাচ্ছিস। প্রেম তোর প্রেমই শ্রেষ্ঠ রে। এইভাবে যদি কেউ ডাকতে পারে এই জগৎ সংসারে, গোবিন্দ তার সম্মুখ পরে দেয় দর্শন। তাহলে ভালোবাসা আপন হৃদয়ের প্রাণাবেগের প্রবাহমানতা অপরাত্মার আধারে, অপর হৃদয়ের প্রাণাবেগের প্রবাহমানতা নিজ আত্মার আধারে, দুটি হৃদয় একত্রিত হয়ে যদি নিঃস্বার্থভাবে আত্ম উপলব্ধি করতে পারে, সঠিক ভালোবাসা বলে তারে। আত্ম উপলব্ধি করতে হবে ভালোবাসতে গেলে। আমার মনের মানুষ কি চায়, মনের মানুষ কি খায়, উপলব্ধি তোমার করতে হবে, তাহলে তোমার সঠিক ভালোবাসা হবে বৈষ্ণবীয় সাহিত্যের দর্শনে এই ভালোবাসা, বুঝলেন? তাই বাতাসে আসিবে ভেসে প্রীতির স্নেহটুক, পরশে জুড়াবো হিয়া আমার পোড়া বুক। বাতাসে আসিবে ভেসে তোমার ও প্রীতির স্নেহটুক, পরশে জুড়াবো হিয়া আমার পোড়া বুক। আমি হাসিব না কাঁদিব না, এইটুকু মনের সান্ত্বনা।
হাসিব না কাঁদিব এটুকু মনে সান্ত্বনা।
আমায় ডাকলে আর সাড়া পাবে না,
ডাকলে আর সাড়া পাবে না,
ডাকলে আর সাড়া পাবে না কুলো নদী।
দুজনায় ঘর বাঁধিতাম না থাকলো নদী। ওপারে কাঁদিছ বন্ধু এপারে কাঁদি, দুজনায় ঘর বাঁধিতাম না থাকলে নদী।
অমূল্য কয় গো সৌখী বুঝে দেখ এখন, কালো রূপে নয়ন দেওয়ার জ্বালাটা কেমন। অমূল্য কয় অমূল্য কয় গো সখী তুই বুঝে দেখ এখন, কালো রূপে নয়ন দেওয়ার জ্বালাটা কেমন। মনের মানুষ ধ্যানে নিয়া গোপন ঘরে থাকো গিয়ার, মনের
মনের মানুষ ধ্যানে নিয়া গোপন ঘরে থাকো গিয়া গো।
প্রেমের বিষয় উল্টো ক্রিয়া,
প্রেমের বিষয় উল্টো ক্রিয়া,
প্রেমের বিষয় উল্টো ক্রিয়া নাই তার ঔষধি।
দুজনে ঘর বাঁধিতাম না থাকলো নদী। ওপারে কাঁদিছ বন্ধু এপারে কাঁদি, দুজনে ঘর বাঁধিতাম না থাকলে নদী।
মনরে একবার হরিবল এবল দুর্বলের বল, নামমিনে বল কি আছে রে ভব সংসারে। যে জন করে হরি চিনতে হরি করে তাহার চিনতে, অন্তিমে জীবকে নিয়ে যায় ধ্রুব মক্ষ পার। তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলেসনার উপাসনা করো মনসার। ওই যে হরি দীনবন্ধু পাইতে তার কৃপা বিন্দু, পাইলে তাহার কৃপা বিন্দু ভব সিন্ধু সেদিন হবি পার।
তাই দিয়ে হরির পায়ে ভার, কাব্য সিন্ধু আমি হব পার। এবার বসে শোনেন সুধী জনা, এই যে আমরা কবি গানের করেছি আয়োজন, আপনারাও করছেন শ্রবণ। এতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমি প্রণাম করে ক্ষমা চেয়ে নিই সকলার প্রায়। কবিয়ালারা বলে যে এগুলো তৈরি হয় না স্কুল আর কলেজে, ব্যক্তিগত নলেজ হয়ে উদ্ভাবনী শক্তির দ্বারাই হয় উদ্ভাবন। আমরা ঘন্টার পর ঘন্টা বলে যাই কবিতা, এর মধ্যে দেখা লাগে না আমাদের কোনো লেখা খাতা। আমাদের হৃদয় খাতা উলটিয়ে ছন্দগুলো আসে, এই ছন্দগুলো কিন্তু একে একে বাতাসেতে ভাসে। ইথার হইতে ছন্দ নিতে একাগ্র করতে হয় মন, এই জন্য কবিয়ালাদের লাগে এক কঠিন সাধন। যাই হোক, সেই জন মহানামব্রত ব্রহ্মচারী যিনি ভালো ভালো জবাব দিলেন, তিনি যদিও দিয়েছে ভালো জবাব, তাও ধরতে হবে আমার তার মধ্যে অভাব। এই হলো কবিয়ালাদের সত্য গোষ্ঠীর জাত স্বভাব, কথা মিথ্যা নয়। এইবার আমি যদি কই ভালো জবাব হইছে, তাহলে কবি গান কিন্তু এই জায়গায় গেছে, তাহলে এই জায়গায় যদি চলে যায় তাহলে আমিও বাড়ি যাই, আপনারাও বাড়ি যান। তাহলে ভালো জবাব হলেও আমার অভাব ধরা লাগবে, তা না হলে কবি গান তো সায় হয়ে যাবে। তবে ভালোটা কেমন জানেন? সুধালে যে ভালো বন্ধু সেই ভালো, ব্রজগোপীরা নেই ভালো। কারণ বিরহের নিদারুণ মূর্তিমতী বিগ্রহ রাধারানী কৃষ্ণ বলে কাঁদে অহরহ। তাই দেখে বৃন্দাদূতি মথুরায় করেছিলেন গমন। জানাই আপনাদিগের বাক্যে ওই বৃন্দাকে দেখে শ্রীকৃষ্ণ বলছিল ডেকে, হে সখী আছো হে কেমন? তখন বৃন্দাদূতি বলেছিল, বন্ধু আসি ভালো, তবে ভালো কেমন জানো? সুধালে যে ভালো বন্ধু সেই ভালো, ব্রজগোপীরা নেই ভালো। কেমন? পুরান মধু যেমন কাজে ভালো, নতুন মধু খেতে ভালো, আর নতুন বধূ দেখতে ভালো, পুরান বধূ কাজে ভালো। সুধালে যে ভালো বন্ধু সেই ভালো। গঙ্গায় যদি নৌকো ডুবে মানুষ মরে, মরার পক্ষে এ ভালো, মরল তো গঙ্গা পেল। আর যদি তুলসী বনে বাঘে খেলো, মরার পক্ষে তাও ভালো, মরল তো তুলসী বনে মরল। তাহলে তুমি যে জবাব দিয়েছো ভালো, আমিও ভালো ভালো করেছি শ্রবণ, তাও কিছু অভাব ধরবার কারণ আমি পুনরায় দিয়েছি দর্শন। এবার আপনারা যে কয়জন আছেন থাকেন ধৈর্য ধরে, আর বেশিক্ষণ নেব না নে। তা সেই জন এসে কয়, মন সুন্দর হলে নাকি, যে মন সুন্দর রেখে যদি কর্ম করে তাহলে নাকি সেই কর্ম ধর্মই হয়। ধর্ম কর্ম কর্ম ধর্ম বলেছে। তাহলে মন সুন্দর আমার হয় না কেন? গীতায় ভগবান কি বলেছে? বেদনাংশম বেদস্মি দেবনমস্মি বাসব ইন্দ্রিয়নাং মনস্যাস্মি ভূত নমস্মি চেতনা। হে অর্জুন, আমি হলাম ইন্দ্রিয়ের মধ্যে মন। তাহলে সেই মন কৃষ্ণ জনার্দন, সে যদি সর্বক্ষণ সবার মধ্যে বিরাজ করে তাহলে মানুষ কেন ভালো হয় না? তাহলে মানুষ যে মন ভালো হয়ে কর্ম করলে বলে ধর্ম ভালো হয়, তাহলে তোমার গোবিন্দই তো মনের মধ্যে থাকে, সে ভালো কর্ম করায় না কেন? তো কথা নিয়ে ওই আবার এসে কুইয়ে যাইও। তাহলে ভগবান তো মনের মধ্যে কালো শশী থাকে চুপি চুপি।
আমরা সবাই জানি, মানি, তবে সে মনে থাকতে কেন মানুষ আকাশ কুকাজ করে? আর বলে মন যদি ভালো হয়, সেই ভালো মন নিয়ে যদি ভালো ভালো মন নিয়ে যা করে সেই কাজ নাকি ভালো কাজ, তাই তো? মন ভালো, আমার মন ভালো, কিন্তু আমি নিজের স্ত্রীকে ছেড়ে যদি পরের স্ত্রীর কাছে যাই, যে সে যদি কয় দেখ ভাই আমার বোয়ার বাড়ি নাই তুই আয়, আমার মন তো ভালো, এই কাজ কি ভালো? নিজের স্ত্রীকে রেখে যদি কেউ অপর স্ত্রীর কাছে যায়, অন্ধকারে যাওয়ার সময় কম্প দেয় গায়ে। বিনা টিকিটে যদি কেউ ট্রেনে ওঠে, কালো পোশাক দেখলে কাপ ওঠে ভিতরে, যে এই টিটি বোধহয় আমার দল্ল দল্ল বাপ। তাহলে আমার মন ভালো থাকলেই হয় না। তুমি যে বলে গেলে মন ভালো থাকলে সবই ভালো হয়, তা মন ভালো হবে কি করে? কৃষ্ণ যে মনের মধ্যে থাকে। আর এই মন অর্জুন বলছে ভগবান মন তো আমার এক জায়গায় থাকে না কেন? ভগবানকে অর্জুন ডাক দিয়ে বলছে, ভগবান চঞ্চলাং হিমন কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম তস্যহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। হে জনার্দন, যেরকম আমার মন চঞ্চল, এই জন্য বিজয়বাবু গানে লিখেছে না, পোড়া মনের সাথে পারলাম না আমি, ঘোরে ঢাকার শহর দিল্লি লাহোর, মনটা সব সময় উড়িয়ে উড়িয়ে বেড়ায়। ক্ষণেক চীন Japan Russia German England Colombia এই জায়গায় আছে তো এই জায়গায় নাই। ভগবান মানুষের মন চঞ্চল, এই মনকে কখনো স্থির করা যায় না। এখন এখানে তো তখন ওইখানে। যেরকম বাতাস এক জায়গায় আটকে রাখা যায় না, বাতাস এখান থেকে আরেক জায়গায় চলে যায়, সেরকম মনটা ওই রকম। তাহলে মন যদি চঞ্চল হয়, মন সাধন করবে কি করে? বুঝেছেন? খালি বললি পরে হবে না। মনামৃত ব্রহ্মচারীর কাছে আমি শুনতে চাই, এই যে ভারতবর্ষে এত পূজা পার্বণ, এত কালী পূজা, এত কৃষ্ণ পূজা, এত সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজায় তো এইদিকে ঢুকাই যায় না। তাহলে দেশে এত পূজা, দেখবেন সব পূজার পরে ওই যে এই যে এখানে আমাদের শ্মশানে তো কালী পূজা হয়েছে, তা কালী পূজা করার আগে কিন্তু ওই ব্রাহ্মণের কাছে যেতে হয় ডাক দিয়ে যে ব্রাহ্মণ মশাই আপনি তো ফর্দ তো দেবেন, ফর্দ অনুপাতে তো কাজ করা লাগবে, ফর্দ দেবেন সেইভাবে তো আনা লাগবে আমার জিনিসপত্র। আর ব্রাহ্মণ সবকিছু ফর্দ লিখে দিচ্ছে, শোন কুলো চাল তিল বেলপাতা এ পাতা সে পাতা দিয়া, তারপরে নতুন কাপড় ঘি আতপ চাল হাজার এক টাকা দক্ষিণা, সব কিছু দেওয়ার পরে লাস্টে ব্রাহ্মণ কি লিখে দেয়? লাস্টে লিখে দেয় সিলাইট, মানে বেশি না অল্প হলেই হবে, যে ওই সিলাইট। শোন তোরা যদি মানে কাঙাল কমিটি হোস তাহলে অন্তত নাই নাই করে অন্তত বাংলা মাল অন্তত নিয়ে দিস, আর যদি ভালো কমিটি অনেক টাকা পয়সা তোকে থাকে তাহলে তোরা কথা নিস, অন্তত থ্রি এক্স রাম this.
তাহলে আরে পণ্ডিত মশাই, আরে ব্রাহ্মণ মশাই, এই একে মানা যায়? পুজো করবো ঠিক আছে, কিন্তু মদ দেবো কেন? ব্রাহ্মণ ধমক দেখো, হারামজাদা মদ আবার দিবা না তো, চোদ্দ পুরুষ মদ দিয়াইছে। এই দেখ, এই যে শাস্ত্রে লেখা রয়েছে, শাস্ত্রে ওইগুলো উঠে পড়েছে। বলে হ্যাঁ এই দেখ আমি লেখা দেখাচ্ছি, ব্রাহ্মণ তরলতন্ত্র বের করেছে, এই দেখ কি লেখা, ব্রাহ্মণ পড়াচ্ছে কি, এই দেখ ভালো করে, এরা বলে দেবনাগরী ভাষা, সংস্কৃতে লেখা, তুই কি পড়তে পারিস? বলে না আমি তো পড়তে পারি না। লেখছে শোন, পিত্তা পিত্তা পুনর্পিত্তা যাবৎ পততি ভূতলে। বলে মানে কি? বলে পিত্তাও বোঝো না তুমি, বোঝো না পিত্তা মানে কি? পিত্তা মানে পান করা, পিত্তা পিত্তা পুনর্পিত্তা, পান করো পান করো পুনরায় টানো, মানে মদ যে ই হয়ে যাবে রেকটিফাই হবে। শিব শিবের কাছে যখন মদ ধরে দিলাম, গাঁজা ধরে দিলাম, ব্রাহ্মণ হোম কিড়ি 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 কুড়ু কুড়ু করে যখন ফু দেবে, ওই ফু সঙ্গে সঙ্গে প্রসাদ হবে। ওইটা কেন মদ খায় নাকি আরামজাদা, বুঝিস না? এই মদ হয়ে গেল, বাড়ি নিয়ে খাবি। এই দেখ পিত্তা পিত্তা পুনর্পিত্তা, যে যে আছে খেদি বুসি, যে যে আছে সবাইরই খাওয়াবি। কয় ব্রাহ্মণ মশাই আমার তো বাড়ির ওই ছয় মাসের গুড়িও গোড়া হয়েছে, ওইটি রোগী দেবো। হারামজাদা প্রসাদ সবার মুখে দিতে হয়, তো ওরে কেমন বাইত কেন দুধ খাওয়াও না ওরে? তা তো খাওয়াই, দুধের বোতলের মধ্যে বাংলা ঢেলে দিবা যাতে ওইটা শোধ যায়। এ মানা যায়। পিত্তা পিত্তা পুনর্পিত্তা যাবৎ পদ্ধতি ভূতলে, পান করো পান করো পুনরায় পান করো যাবৎ পদ্ধতি ভূতলে, মানে টানতি টানতি যতক্ষণ পতিত না হয় ওই ভূতলে, মানে মাটিতে যদি চিত হয়ে পড়ো তাহলে তুমি মার কিবা বাবা। পুনরুত্থায়, পুনরুত্থায় মানে আবার যদি শীত কাতয়ে উঠতে পারো, শীত কাতয়ে উঠতে পারলে পরে আরো দুই ডোজ মারবা। এ মানা যায়? মদ খালি কি অবস্থা হয়? মাতালরা দেখে নাই শ্মশানে মরা নিয়ে আসছে, বলে হরি হরি বল, আর মদ যে বেশি খায় সে বলে আসছে বছর আবার হবে। আমার বাবা মরিয়ে গেছে আমি নিয়ে এসতেছি, হারামজাদা তুই বলিস আসছে বছর আবার হবে। মদ খালি এই অবস্থা। এই যে শাস্ত্রে লেখা, ওই জন্যই তো মদ দেওয়া লাগে। পুনরুত্থায় বৈপুত্তর পুনর্জন্ম নবিদ্যতে, পান করতে করতে যদি তুই ডাইরেক্ট মরিয়ে যাস, পুনর্জন্ম নবিদ্যতে, তোর আর এই জম্বুদ্বীপে আসা লাগবে না। এই নাকি শাস্ত্র কথা। বলে হ্যাঁ, খালি খালি কি মানুষে মদ দেয়, এই জন্য মদের ব্যবস্থা কয়। তা গোসাই তুমি আমার কথা নিও, মানুষ তো ধর্মের পথে সবাই আছে, তাই ধর্মের মধ্যেই তো এইরকম ভণ্ডামি ঢুকানি রয়েছে। হ্যাঁ, শস্য পরিষ্কার করবা, শস্যের মধ্যেই তো ভূত, এই শাস্ত্রের মধ্যেই তো এরকম রয়েছে অপকর্ম অধ্যবাসনা। সব কিছু ভালো ছিল, পূজা হোক পার্বণ হোক সবই থাক, তার মধ্যে মদ দেওয়ার কি দরকার? তাহলে তোমাদের শাস্ত্রে সব কিছু লেখা, এত পূজা আমার আছে দেখা, তাহলে ভালোভাবে তো করা যেত, মদ না দিলেও হইতো।
আর বলল কি, মা বাবা যদি মরে সেই মা বাবার উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম করা লাগে না। মা বাবা মরিয়ে গেলি সে কি আর খাইতে আসে? মনামৃত ব্রহ্মচারী ডাক দিয়ে বইছে, শুনছেন না? কইল না মা বাবা মরিয়ে গেলি সে কি আর খাইতে আসে, তার উদ্দেশ্যে শ্রাদ্ধ না করলে হয়। শোনেন, এইটা একদম ভুল কথা। কারণ রামচন্দ্র সীতাকে উদ্ধার করে যখন অযোধ্যায় এসেছে ফিরে, ওই স্বর্ণ সিংহাসনে ছিল বসে। তাই এমন সময় বিভাণ্ডক নামের এক মুনি, না বিভাণ্ড নামে এক মুনি এসে স্বর্ণ মুকুট নিয়ে রামচন্দ্রকে যখন পড়াতে যায়, রামচন্দ্র ডাক দিয়ে কয়, হে মুনি দয়াময়, তুমি এই স্বর্ণ মুকুট কোথায় পেলে? তা বলছে, শোনো রাম, তোমার বংশে একজন স্বর্ণ মুকুট রাজা ছিল। সেই স্বর্ণ মুকুট রাজা কি করেছিল জানো? সে মানুষকে সোনা দানা টাকা পয়সা দান করেছিল, সেই জন্য সে পূর্ণ ফল পেয়েছিল। ভালো কর্ম করলে তো ভালো ফল। সে সোনা দানা দান করেছিল, এই জন্য তার বৈকুণ্ঠে স্থান হলো, স্বর্গে সে যেতে পেরেছে। কিন্তু তার জন্য ওই বৈকুণ্ঠে কোনো ভাত নাই। কেন ভাত নাই? আমি যখন নারায়ণের কাছে দেখা করতে যাই, মুনি ঋষিরা তো বায়ু বেগে যেতে পারতো, ভগবানের সঙ্গে দেখা করতে মুনি যখন যায়, এমন সময় ওই যে স্বর্ণমুকুট রাজার সঙ্গে দেখা হয়েছে, স্বর্ণমুকুট রাজা শিশিরের জল পান করে জীবন ধারণ করে। তা মুনিকে দেখে স্বর্ণমুকুট রাজা বলছে, ওগো মুনি, আমি স্বর্ণ মুকুট রাজা, আমি সোনা দানা সবাইকে দান করার ফলে স্বর্গে আমার ঠাঁই হয়েছে, কিন্তু আমার জন্য এক মুঠ ভাত নাই। তাহলে তোমার বিধান? বলে, তুমি একটু নারায়ণের কাছে গিয়ে আমার বিধানটা শুনে এসো। তা যখন বিভাণ্ডক মুনি ওই নারায়ণের কাছে গেল, নারায়ণের কাছে ডাক দিয়ে বলল, হে নারায়ণ, ওই যে স্বর্ণমুকুট রাজা বিধান চেয়েছে তার মুক্তির পথ, তার জন্য কি করলে সে এক মুঠ ভাত পাবে? নারায়ণ তখন বিধান দিল, শোনো, স্বর্ণমুকুট রাজা দান করেছে টাকা পয়সা, এই জন্য টাকা পয়সা সোনা দানা ওর স্বর্গ ভরি আমি দিছি, কিন্তু কোনোদিন এক মুঠ ভাত দেয় নাই কাউরে। অমরিয়ে গেলে ওর ছেলে ওর জন্য কোনো অন্নদান করে নাই, এই জন্য ওর স্বর্গে খাবার নাই, বুঝছেন? তা মুনি এসে যখন স্বর্ণমুকুট রাজাকে কয়, স্বর্ণমুকুট রাজা ডাক দিয়ে কয়, হে মুনি দয়াময়, কি বলবো তোমার ঠাই, আমার তো এর মরতে যাওয়ার কায়দা নাই, কিন্তু নীলধ্বজ নামে আমার আছে একটি ছেলে, বলি সত্য কথা খুলে মুনি আমার কথা নিবা, আমার ছেলে নীলধ্বজের কাছে একটু যাবা, তার কাছে গিয়ে বলবা সে যেন আমার জন্য, আমি মারা গেছি, আমার জন্য এক মুঠ অন্ন দান করে জ্ঞাতি গোষ্ঠীকে ভজন করায়, তা না হলে আমার জন্য কোনো খাবার নাই। এইবার মুনি এলো, নীলধ্বজকে ডাক দিয়ে কইল, তোমার পিতা কিন্তু পুণ্য ফলে স্বর্গে গেল, কিন্তু তার জন্য অন্ন নাই। তোমার পিতাকে খাওয়াতে গেলে সেই পিতার উদ্দেশ্যে যদি তুমি অন্নদান করো, ধরো আমার কথা ধরো, তাহলে তোমার পিতাকে উদ্ধার করতে পারো। এইবার ওই নীলধ্বজ কি করেছে, ওই মুনিকে, মুনির কথা শুনে জ্ঞাতি গোষ্ঠীকে ভোজন করায়, পিতার শ্রাদ্ধ কর্ম করায়, এই জন্য স্বর্ণমুকুট রাজা উদ্ধার হয়। স্বর্ণমুকুট রাজা উদ্ধার হওয়ার জন্য ডাক দিয়ে ওই মুনিরে কয়, শোনো মুনি দয়াময়, তোমার জন্য আমার অন্নের পথ যখন হয়, আমার যে স্বর্ণ মুকুট ছিল এই মুকুটটা তোমার হাতে আমি দিলাম। এখন কোনোদিন যদি রাম রাজা হয়, সেই রামের মস্তকে এটা দিবা পরায়। তাই এই যে সেই মুকুট রামচন্দ্র, রামচন্দ্র বলছে তাহলে তো আমার বাবা দশরথ মরিয়ে গেছে, আমিও তো অন্নদান দেই নাই। বলে শোনো, দানের মধ্যে হলো শ্রেষ্ঠ দান হলো অন্নদান। অন্নদান না হইলে পরে মা বাবার আত্মায় শান্তি হবে না, মা বাবার উদ্ধার হবে না। এই জন্য সেই সেই দিন থেকে রামচন্দ্র জ্ঞাতি ভোজন দিল। শোনেন, জ্ঞাতি ভোজন না দিলে পাড়া পড়শির লোক এসে যদি তোমার পিতার উদ্দেশ্যে ক্ষণিক অন্ন কেউ না সেবন করে, কারোর উদ্ধার নাই। শাস্ত্রে রামায়ণে লেখা, আমার মুখ গড়া কথা না। আর উনি বলল বাবা মারে না দিলি হয়, বাবা মা খায় নাই, তাইলে আর অন্ন দিয়ে কি লাভ? রামায়ণে লেখা, কায়দা আছে, খালি খালি না। তাহলে বাবা মার উদ্দেশ্যে অন্নদান করতে হবে। এই যে অনেকে আছে আবার এই জগতে মাঝে পাকা খাবার দেব, পাকা খাবার লুচি বানাইয়ে জম্বের বরানি বড়ায়। আচ্ছা লুচি দেখি তাই হয়, অন্নদান তো আর হলো না। তাহলে পাকা খাবার খাওয়াও খাওয়াও, কিন্তু অন্নদান দেওয়া চাই।